Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা মতো। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। তো সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি কিন্তু চা বানাতে। এদিকে এক কাপ চা কিন্তু বানিয়ে নিয়েছি, এখন কিন্তু চা খেয়ে নেবো, কারণ অনেকটাই বেলা হয়েছে। আর এদিকে দেখো চা খেয়ে কিন্তু একেবারে রান্নাঘরে চলে এসেছি। এদিকে ভাতটাকে করে নিয়েছি, আর ভাতটাকে নামিয়ে তারপর কিন্তু আজকে ডিম রান্না করব। তো সেই জন্য ডিম আর আলুটাকে কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো সেদ্ধ থেকে নামিয়ে তারপরে এই যে একেবারে ছুলে আমি রেডি করে নেব, তারপর কিন্তু একে একে রান্নাবান্নাগুলোও করে নেব। তো তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু ভিডিওটি কোনো রকম স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো এদিকে ডিম আর আলুটাকে রেডি করে নিয়েছি। এখন একে একে কিন্তু ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো ভেজে কিন্তু আমি তরকারিটাকেও করে নিয়েছিলাম, কারণ আজকে আর কি ভালোই লাগছিল না, জানি না কেন। হ্যাঁ, তো সেই জন্য কোনো ভিডিওই করিনি। এই যে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। হ্যাঁ, তো ডিমের ঝোলটাকে করে আমি এই যে ডাঁটা দিয়ে সর্ষে দিয়ে করেছিলাম, এই দুটোই কিন্তু আজকে রান্না করেছি। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে এদিকে বেশ কিছুটা খালি বোতল পড়েছিল, তো ভাবলাম যে খাওয়া দাওয়া করার আগে বেশ কিছুটা বোতল ভরে রাখি, তাহলে শুধু নিয়ে আর কি খেয়ে নেব, তাহলে সুবিধে হবে। তো যাই হোক, এদিকে জলের বোতলগুলো ভরে চলে গেছিলাম গ্যাসের টেবিলটাকে মুছতে, কারণ সকালবেলা একেবারে গ্যাসের টেবিলটাকে মোছা হয়নি। তো সেই জন্য কিন্তু একেবারে ওই কৌটোগুলোকে একটু গুছিয়ে তারপর গ্যাসের টেবিলটা, গ্যাসের ওভেনটাও একটু ভালো করে মুছে নিলাম। আর এখন টেবিলটাও কিন্তু একটু মানে জল ভিজিয়ে ন্যাকড়া দিয়ে তারপর কিন্তু ভালো করে আর কি মুছে নিচ্ছিলাম। তো দেখো এদিকে মানে ভেজা জামা কাপড় যে ছিল আগের দিনের, কারণ আগের দিন তো অনেকটাই বৃষ্টি হয়েছে, একেবারেই শুকায়নি, অনেক মানে প্রচুর জামা কাপড় ছিল, সেগুলোকে ধুয়ে দিয়েছিলাম। তো ওই যে আজকে ভালো করে রোদ উঠেছে বলে সমস্তটা কিন্তু ওই যে সকালবেলাতেই রোদ্দে দিয়ে দিয়েছি, তো সেগুলো একেবারে শুকিয়ে গেছে রোদ্দে, তো সেই জন্য কিন্তু তুলে দিচ্ছিলাম। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর কিন্তু অল্প কিছুটা বাসন ছিল, তো সেই অল্প বাসনটাকে এখন আমি মেজে নেব। এদিকে দেখো বাসনগুলোকে ধুয়ে মেজে রেখে দিয়েছি। আর এদিকে চলে এসেছি, বেশ কিছুটা জামা কাপড় ছিল, তো সেটাকে এখন কেচে দেবো। আর দেখো প্রচণ্ড কিন্তু রোদ উঠেছে, এই কটা দিন থেকে কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি ছিল প্রতিদিন, মানে একটা দিনও বাদ নেই যে বৃষ্টি হয়নি। তবে আজকে কিন্তু কোনো বৃষ্টি হয়নি, আজকে দেখো প্রচণ্ড রোদ উঠেছে, একেবারে ঝলমলে রোদ। তো ওই একঘেয়েমি বৃষ্টি হতে হতে হঠাৎ করে কেন জানি না মনে হয় যে এত বৃষ্টি আর ভালো লাগছে না, রোদটাই বেশ ভালো। তারপরে যখন আবার রোদ ওঠে তখন কিন্তু মনে হয় একটু বৃষ্টি হলে ভালো হতো। আমাদের মনে কিন্তু নানান রকম কথাই কিন্তু ঘুরপাক করতেই থাকে, তাই না বলো? আমাদের মন একটাতে কখনোই সন্তুষ্ট হয় না, যখন বেশি রোদ থাকে তখন মনে হয় একটু বৃষ্টি হলে ভালো হয়, আবার যখন বেশি বৃষ্টি থাকে তখন মনে হয় কখন রোদ উঠবে। এভাবেই কিন্তু আমাদের মনোভাবনাগুলি চলতেই থাকে। তো যাই হোক, এখন কিন্তু এই যে জামা কাপড়গুলোকে ধুয়ে নিয়েছি, আর জামা কাপড়গুলোকে কিন্তু এখন আমি জল চিপে নেব, তারপর কিন্তু একেবারে শুকোতে দিয়ে দেব। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, ওই স্নান করার টাইম কিন্তু হয়েই গেছে। তো চলো এখন কিন্তু জামা কাপড়গুলো মেলে দেওয়া যাক, তো তোমরা কিন্তু দেখতে থাকো। তো এদিকে দেখো একেবারে জামা কাপড়গুলো মেলে কিন্তু আমি স্নান করে নিয়েছি, আর তারপর কিন্তু ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আজকে আর ছেলেকে আগেই স্নান করাইনি, আমি স্নান করে তারপর ওকে স্নান করিয়ে দিলাম। আর এদিকে দেখো ছেলের খাবারটা কিন্তু রেডি করে নিয়েছি, ওকে কিন্তু এখন খাইয়ে দেবো। আর আমার ছেলে এমনিতেই তো ভাত খেতেই চায় না, তো সেই জন্য সকালবেলা খুব একটা ভাত খায়নি। তো ওই সেরিগ্রোটাই একটু বেশি আর কি ভালোবাসে, তো সেই জন্য কিন্তু সেরিগ্রোটাই বানিয়ে নিয়েছি, এটাই কিন্তু খাইয়ে দেবো। তো ওকে খাইয়ে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে এই যে দেখো ছেলে তো উঠে গেছে, আর এদিকে বিছানাপত্র ভালো করে আবার হ্যাঁ তুলে নিয়েছি। তারপর কিন্তু এই যে দেখো মানে বালিশ টালিশ আর কি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো সেগুলোকে গুছিয়ে রেখে দিয়েছি। তারপর কিন্তু এই যে অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলোকে আর ভাঁজই করা হয়নি, হ্যাঁ যেগুলো আর কি তুলেছিলাম, তো সেগুলোই কিন্তু এখন ভাঁজ করে নিচ্ছিলাম। আজকে কিন্তু প্রচুর জামা কাপড় ছিল, তো এগুলোকে কিন্তু ভাঁজ করতে আমার প্রচুর প্রচুর সময় লেগেছে। তো সময় লাগলে কিছুই করার নেই, সমস্তটা ভাঁজ আর কি করতেই হবে। এদিকে দেখো মানে জামা কাপড়গুলোকে ভাঁজ করে আমি কিন্তু চলে এসেছি একেবারে সন্ধ্যা দিতে। আর ঘরের সন্ধ্যাটা তো আগেই দিয়ে নিয়েছি, এখন কিন্তু বাইরেও আর কি তুলসী মন্দিরে প্রদীপ জ্বেলে দেব। তো যাই হোক, আজকে সন্ধ্যা দিতে দিতে আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব, কারণ বেশি বড় ভিডিও করলে কিন্তু তোমাদেরও ভালো লাগবে না। তো আমার ভিডিওতে তোমরা যদি কোনো ভুল দেখো বা কোনো খারাপ কিছু দেখো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, এতে কিন্তু আমি খারাপ মনে করব না আর আমার ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আমার সন্ধ্যা দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এরপর কিন্তু আমি একটু সন্ধ্যাবেলা একটু আনিয়েছিলাম সিঙ্গারা আর মিষ্টি, আর এটা খেয়েই আজকে সন্ধ্যাটাকে কাটিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, গুড নাইট। এভাবেই সকলে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তো চলো টাটা বন্ধুরা, ভালো থেকো সকলে।